Ram Narayan Ram Yashobhada Ram Ram. এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। আজকের বিষয় আত্মা এক প্রকার জীবন্ত ফটো। ঠাকুর বলছেন, মৃত্যুর পর কি যে বেরিয়ে যাচ্ছে, কিভাবে বেরিয়ে যাচ্ছে প্রত্যক্ষভাবে তা কারো জানা নেই। আমাদের মাথার উপরে কয়েক সাগরের জল আকাশের সাথে এমনভাবে মিশে রয়েছে যে খুঁজতে গেলে সবই ফাঁকা। কিন্তু দুই তিন দিনের বৃষ্টিতে সেই জলেই আবার নদ নদী সাগর সব ভরে যায়, গোটা দেশ ভেসে যায়। আমাদের আত্মাও সাগরের মতোই বিরাট ও ব্যাপক। জলের মতো সেও বেরিয়ে যায়, মিশে যায় আকাশে বাতাসে। ঠিক যেমন করে নিদাঘের রাগে লোকচক্ষুর অন্তরালে জল বাষ্প হয়ে চলে যায় আকাশে বাতাসে। এই যে বলা হয় মৃত্যুর পর আত্মা বের হয়ে যায়, আত্মা শুধু মৃত্যুর পরই বেরিয়ে যায় না, জীবন্ত অবস্থাতেই ক্রমশ ক্রমশ দেহের সচেতন পদার্থ আত্মা নামে যা অভিহিত, বায়ু ও তেজের মিলনে যা রয়েছে, ঠিক বাষ্পের মতো বের হয়ে যায়, তাকে দেখা যায় না। যার দেহ হতে বেরিয়ে যায় প্রথমে সেও কিছুই বোঝে না, কিন্তু বুঝতে পারে দেহ যখন ক্রমশ নিস্তেজ হয়ে আসে। এই যে শৈশব থেকে কৈশোর ও যৌবনের ভেতর দিয়ে সবার দেহের ও মনের পরিবর্তন হচ্ছে, তার সাথে সাথে আত্মারূপ চৈতন্যের অণু পরমাণুগুলোও সদা সর্বদা বেরিয়ে যাচ্ছে দেহ ও মন থেকে। কুয়াশাচ্ছন্ন মেঘের মতো আত্মা ক্রমশ ক্রমশ বের হয়ে যাচ্ছে বলেই দেহ ক্ষণস্থায়ী। তাই তো কেউ চিরদিন এখানে থাকতে পারে না।
মিশে যাওয়াই হলো প্রকৃতির নিয়ম। মিশে যাওয়ার বস্তু থেকেই জীবজগৎ। সবাই মিশেই রয়েছে, আবার চলছে মিশতে মিশতে। দুই মণ ওজনের একটি কর্পূরের মূর্তির সামনে বসে সাধক সাধনা করছে। হঠাৎ দেখে মূর্তি নেই, অদৃশ্য হয়ে গেছে। কর্পূরের মতো আরও অনেক বিষয়বস্তু আছে যা ক্রমশ ক্রমশ মিশে যায়। আমাদের দেহের নানা বস্তুও এভাবেই একটু একটু করে মিশে যায়, অদৃশ্য হয়ে যায়। সকল বস্তুই চলে যাচ্ছে এভাবে যার যার স্তরে, যার যার মাত্রায় মাত্রায়। স্রোতের মতোই সব চলে যাচ্ছে, অথচ কখন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কি যাচ্ছে বোঝা যায় না। যেভাবে মহাশূন্য থেকে চৈতন্যের কণা কণিকাগুলি ভাসতে ভাসতে এসে জমাট বেঁধে রূপ নেয়, এখানে বেরিয়ে চলে যাবার পরও আবার সুযোগ পেলে তারা সেভাবেই জমাট বেঁধে নতুন দেহ ধারণ করতে পারে। মৃত্যুর পর দেহের এই যে প্রকাশ, এটা হচ্ছে যেন কোনো ব্যক্তি ঘুমিয়ে আছে, আবার স্বপ্নে অন্যত্র গিয়ে দৌড়ঝাঁপ করছে, কথা বলছে। স্বপ্নের ভেতরও তার বুঝ ঠিকই আছে, কারণ ঘুম থেকে জেগে উঠে সে স্বপ্নের কথা ঠিকই বলতে পারছে। এই যে স্বপ্ন, এটা হচ্ছে ঘুমরূপ মৃত্যুর স্তর পার হয়ে আত্মার আরেকটি রূপের প্রকাশ। স্বপ্নে মনটা যেভাবে থাকে, মৃত্যুর পরও আত্মা সেভাবেই থাকে। আত্মাটা হচ্ছে এক প্রকার জীবন্ত ফটো বিশেষ, ঠিক তোমারই মতো সব কিছু নিয়ে একটি রেকর্ড হয়ে যাচ্ছে। তার রূপ আছে, সে কথা বলে, প্রশ্ন করলে উত্তর দেয়। শুধু আমাদের এই দেহই নয়, প্রতি বস্তুতেই অতি সূক্ষ্মাকারে সচেতন বস্তুগুলো সুসজ্জিত রয়েছে। সবারই তাই বুঝ আছে, চৈতন্য আছে, বুদ্ধিবৃত্তি আছে। চৈতন্যের এই অণুপরমাণুগুলো এত সূক্ষ্ম যে তারা অনায়াসে দেওয়াল ভেদ করে যেতে পারে। সূর্য ও অন্যান্য গ্রহের মতো ওই কণিকাগুলোও জোনাকি পোকার মতো জ্বলে উঠছে। চৈতন্যের সেই কণিকাগুলোই আমাদের এই দেহের মাঝে ভরপুর হয়ে আছে। আবার আমরা ভরপুর হয়ে তাকিয়ে আছি আকাশপানে, যার সীমা খুঁজে পাওয়া যায় না। একই সূত্র ধারায় ধারায় রয়েছে এই ধারা।
জল যেমন বাষ্প হয়ে চলে যায়, কর্পূর যেমন উড়ে চলে যায়, সেই অতি ক্ষুদ্র ক্ষুদ্র সতেজ অণুপরমাণুগুলো সেভাবেই মনের টানে, মনের ধারায় সর্বাবস্থায় আকাশমুখী হয়ে তোমার সত্তা নিয়ে, তোমার জীবন্ত ফটো নিয়ে চলে যাচ্ছে। লেন্সের চেয়ে ওদের টানবার ক্ষমতা অনেক বেশি বলেই জীবন্ত ফটো রেকর্ড করে নিতে পারে ওরা অতি সহজেই। মনে করো মৃত্যুর পর কাউকে পুড়িয়ে দেওয়া হলো, সে শেষ হয়ে গেল, কিন্তু তার যে জীবন্ত ফটো দেহ থেকে বেরিয়ে চলে গেল সে আবার কথা বলতে শুরু করলো। তবে যে চলে গেল সে কে? সে চলে গেছে তাতে কি হয়েছে? তার জীবন্ত রেকর্ড তো রয়েছে আকাশে বাতাসে। সে আবার একটা দেহ ধারণ করেছে। একই জিনিস, একই বস্তু, একইভাবে গড়া। এই যে চৈতন্যের কণিকাগুলো আমাদের সবার মধ্যে রয়েছে, তারা সব সময় আমরা কি করছি, কি বলছি, কি চিন্তা করছি তার জীবন্ত ফটো তুলে নিচ্ছে। সব কিছু নিয়ে তারা আবার আকাশের বুকে বরফের মতো জমাট হয়ে যাচ্ছে মৃত্যুতে। তাই মৃত্যু বহু আগে থেকেই শুরু হয়ে যায়। শেষে একদিন এই দেহযন্ত্রটি যখন শেষ নিঃশ্বাস ফেলে দিল, তখন দেখা গেল সেই ব্যক্তি উপরে গিয়ে দেহ নিয়ে বসে আছে। সবারই এভাবে মৃত্যুর পর দেহ ধারণ করার ক্ষমতা রয়েছে। তবে যে পারে না, তার কারণ এখানে আমাদের মনে এত রকমারি চিন্তা ভাবনা চলছে যে কোনো চিন্তাই অন্য কারো সাথে মিলতে পারছে না। মিলতে পারছে না বলেই চিন্তাগুলো জমাট বেঁধে রূপ গ্রহণ করতেও পারছে না। এর জন্যই নাম ও জপের ব্যবস্থা। জপ ও ধ্বনি দিয়ে চিন্তাগুলোকে আটক করতে পারলে তেজস্কর কণিকাগুলোর জমাট বাঁধতে আর কোনো অসুবিধাই হয় না। কিন্তু সাধারণত আমাদের বা আজে বাজে চিন্তার তুলনায় জপের সংখ্যা এত কম হয় যে বেশিরভাগ ক্ষেত্রেই মৃত্যুর পর আর দেহ নিয়ে আসা সম্ভবপর হয় না। সমস্ত কণিকাগুলোই তোমার দেহে যখন ছিল তখন সেগুলো ছিল কুড়ি অবস্থায়। চৈতন্যের সেই কণাগুলোই যখন দেহ হতে বের হতে শুরু করলো, তখন আবার ফুল হয়ে তারা ফুটতে আরম্ভ করলো। কিন্তু এত রকমারি ফুল যে কোনোটার সাথে কোনোটার মিলতি নেই, ব্যক্তিত্ব সব আলাদা হয়ে গেছে। ব্যক্তিত্ব যদি সবার এক থাকতো তবে পার্থক্যে থেকেও একত্বের সুরে সুর দিত, কথা বলতো, সবই হতো। মিলতে পারে না বলেই মৃত্যুর পর কেউ আর এখানে ফিরে আসতে পারে না। এই হলো আত্মার পরিচয়। আত্মাটা যে মৃত্যুর পর ফস করে বেরিয়ে যায় তা নয়। মন যখনই ভাবতে শুরু করে চৈতন্যের কণাগুলোও তখনই স্রোতের মতো দেহ হতে বেরিয়ে যেতে থাকে। এই যে আত্মাটা আমাদের জীবিত অবস্থাতেই দেহ হতে চলে যাচ্ছে, নাম ও জপের মাধ্যমে সেটাকেই বেঁধে রাখার চেষ্টা করা হয়। এভাবেই মহান ও সাধকদের কেউ কেউ মৃত্যুর পরও দেহ ধারণ করে থাকেন। আজ এ থাক। রাম নারায়ণ রাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।